মুমতাজুলকে বলছি পরিষ্কার করে, মুমতাজুলকে বলছি আগে হারাম খাওয়া বন্ধ করো তুমি। মুমতাজুল, তোমার লেকচার আমি সহ্য করব না। তোমার লেকচার বেলডাঙ্গায় বেগুনবাড়িতে মেরে গেছো, এরপরে আসবা তুমি বেলডাঙ্গা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে, সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় দালাল হয়েছো। তুমি ইউটিউবার চালাও, ইউটিউবারদের পয়সা হারাম, লটারির পয়সা হারাম, তুমি আবার বড় বড় লেকচার মারছো, তুমি কোরআনের বিজ্ঞ ব্যক্তি হয়েছ।
টাকা নিয়ে বক্তব্য দিতে এলে সেটাও তো হারাম।
100 বার আমরা তো বলছি রাজনীতির ভাষণ দিতে যাই, কারোর সাথে টাকা নিয়ে করতে যাই না।
আচ্ছা, জলসাতে তো টাকা নিয়ে।
30 বছর আগে থেকে কংগ্রেস করতাম, তখন কংগ্রেসের নেতাদেরকে জেলায় আলী হোসেন মন্ডল বলে এক নেতা ছিল, তাকে যখন আমি কোনো সময় বলতে গেছি যে আমাদের শক্তিপুরে আসেন, রেজিনগরে আসেন, একটা ভাষণ দিতে হবে একটা মিটিংয়ে, তা আমাকে বলতো আমার কাছে তো টাকা নাই, আমার অ্যাম্বাসেডারের 300 টাকা তেলের দিয়ে যাস তাহলে যাব। আমি কারোর সাথে 300 টাকা নিয়ে তোমার মতন 15,000 টাকা অ্যাডভান্স নিয়ে বক্তৃতা করতে যাই না বন্ধু। তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো, তারপরে লেকচার মারবা। মমতাজুল, তোমার লেকচারের ধার ধারে না হুমায়ুন কবির। তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো, তারপরে তোমাকে ছাড়বো। দেখি তোমার পিছনে কে আছে, কটা লোক তোমাকে সাপোর্ট দেয়, দেখবো আমি। তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মুনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মমতাজুল উনি জালসা করে বেড়ান, মুসলিম সমাজের কোরআন হাদিসকে বিক্রি করে খান, কোরআন হাদিস থেকে উদ্ধৃত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান। তিনি যদি এত উপদেশ দিচ্ছেন, তা তিনার উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা করতে যান। আমরা রাজনীতি করি, রাজনীতির মঞ্চে আমরা যখন কোথাও কোনো মঞ্চে ভাষণ দেওয়ার জন্য, সে ডোমকল হোক, জলঙ্গি হোক, চাই জঙ্গিপুর হোক, চাই ফারাক্কা হোক, চাই রেজিনগর হোক, বেলডাঙ্গা হোক, কোথাও যখন আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কোনো মঞ্চে যাই, এই মমতাজুলদের মতন আমরা কারোর সাথে অ্যাডভান্স নিই না, কারো কাছ থেকে তেলের পয়সাও চাই না। আমাদের গাড়ি রোজগারের পয়সায় তেল পুড়ে আমরা সেখানে গিয়ে বক্তৃতা করতে যাই। কাজে এখান থেকে মমতাজুল।